নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের গিরিতে আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই। বনের পাখিকে যদি দানার তাগিদে খাঁচায় এসে ঢুকতে হয়, এরপর বনের পাখি সেই ক্ষুদ্র খাঁচাটিতে বনের স্বাদ এনে দেয়, তবে কি খাঁচার সদস্যরা তাকে খাঁচা থেকে বিতাড়িত করে দেবে? আপনাদের কি মনে হয়? শুনে দেখুন আজকের গল্প, লেখক বুদ্ধদেব গুহর লেখা ব্যাঙডাকির মেয়ে। কি হলো আর ওরা? আমার রেসিডেন্সের ফোনের লাইন পাওয়া গেল না এখনো? একটু উষ্মার সঙ্গেই বলল শ্রাবণ। অরোরা ঘাবড়ে গিয়ে টেলিফোন অপারেটর মিস মালপানিকে রাগের গলায় বলল, संगीता, राय साहब का रेसिडेंसी के लाइन में क्या हुआ है? I am trying sir. What trying? Get it by all means, get it on demand or lightning. तुम्हारा दिल्ली कलकत्ता की बराबर हो गई है टेलीफोन के बारे में। শ্রাবণ বলল, नहीं साहब, मिल तो जाता लाइन, ये संगीता की बदनसीबी। এবারে ফোনটা বাজল। অরোরা রিসিভার তুলেই বলল, লিজিয়ে সাব, মিলা। হ্যালো, কে? আমি ভাতি। বাড়িতে আর কেউ নেই? বাড়িতে আর কেউই নাই। শ্যাম কোথায়? শ্যাম কাল চইলা গিয়েছে গিয়া, বৌদি চইলা যাইতে কইছিল। কেন? আমার সাথে খুবই ঝগড়া করতাছিল, জলের বোতল নিয়া মারতে আইছিল আমারে। ডাইকাইত একটা বুড়া, তাই আবার কলপ কইরা হিরো বানবার চাই। থাক ওসব কথা, বৌদি কোথায়? বৌদি বাইরাইছে, কইতাছিল বোনের বাড়ি যাইব। বোনটাকে? বোন। কি যে বলিস তুই! আরে চাপা দিদি, বোন না? ও চাপা, বোন বলবি তো, কি বোন বুইন করছিস? বৌদি এলে বলিস যে ফোন করেছিলাম। তুমি আসবা কবে দিল্লি থিকা? শনিবার। বলে দিস। ছোট দাদাবাবু আর বৌদি কোথায়? ও মা, অফিসে আর স্কুলে, জানো না জান তুমি? জানি। আর কি কই বাকাও? তোরা সকলে ভালো আছিস তো? হ্যাঁ। বৌদিকে বলিস, আর ওদেরও।
শনিবার কখন আসবা? দুপুরে। কি মাছ খাবা কও, বইতিরে কমু, ভালো কইরা রান্ধা রাখুম। এই যা খুশি। কও না, না যায় না নিলে বৌদি আবার রাগ করব। বাড়িতে তো খাও না কতদিন। ঠিক আছে ছাড়ছি, বলে this phone করেছিলাম। বলেই শ্রাবণ ফোনটা ছেড়ে দিল। Is it over sir? Miss Malpani শুধলেন। Yes, thank you very much. Phone ছেড়ে দিয়েই ওর চিন্তা হচ্ছিল, ভাতি, ওদের বাড়ির রান্নার মেয়েটি নতলার মালহোত্রার ফ্ল্যাটের চাকর পাঁচুর সঙ্গে প্রেম করছে। 19-20 বছরের মেয়ে, সুযোগ পেলেই সার্ভেন্টস কোয়ার্টারে চলে যায়। কখন যে কি ঘটে যাবে। জুথি বলছিল, আজকাল অল্প বয়সী কাজের মেয়ে ফ্ল্যাট বাড়িতে রাখার অনেকই নাকি বিপদ। তাছাড়া একদল নাকি বাবুদের ব্ল্যাকমেল করতেই আসে, নিজের প্রেমিকের বা স্বামীর সঙ্গে শুয়ে প্রেগনেন্ট হয়ে বাবুদের নামে দোষ চাপিয়ে টাকা আদায় করে, ক্যান্ডেল রটানোর ভয় দেখিয়ে। বন্ধ জানালার কাছ দিয়ে বাইরে চেয়ে দেখল শ্রাবণ। আধি বইছে দুপুরের দিল্লির বুকে। ঘোড় দৌড়ের দলবদ্ধ মেটে লালরঙা ঘোড়াদের মতো হু হু করে দৌড়ে যাচ্ছে মেটে রঙা ধুলো তাড়িয়ে নিয়ে হাওয়াটা। তারপর আকাশ, গাছপালা সব লাল ধুলোর মেঘে ছেয়ে যাচ্ছে। ভাতি বাড়িতে একলা আছে এই কথাটা ভেবেই আতঙ্ক উপস্থিত হল শ্রাবণের। শ্যামটা অনেকই পুরনো লোক ছিল, কিন্তু যতই পুরনো হচ্ছে ততই ছিঁচকে চোর আর লোভী হচ্ছে। তাছাড়া প্রচণ্ড চিৎকার চেঁচামেচিও করে। চরম উত্ত্যক্ত হয়েই হয়তো ছাড়িয়ে দিয়েছে জুথি। কিন্তু দিল্লি থেকে Kolkata র আসার সকালের ফ্লাইটটা 10:10-এ, কিন্তু ছাড়ল 1 ঘন্টা দেরিতে। দমদমে নামল 12:30 নাগাদ। লিফটে উঠে ফ্ল্যাটের দরজাতে পৌঁছেই কলিং বেল টিপে টিপে হাত ব্যথা হয়ে গেল, কিন্তু কেউই খুলল না। বিরক্ত, ক্ষুব্ধ এবং অবাক হয়ে পাশের ফ্ল্যাটে খোঁজ নেবে কি নেবে না ভাবছে, এমন সময় এক মুখ হেসে দরজা খুলল ভাতি। রাগের গলায় শ্রাবণ বলল, ছিলি কোথায়?
আরে কন কেন দাদা, একটা পাগল কোকিল কাল রাত থেকে এমন ডাকতাছে যে কি কমু। কোকিল? আকাশ থেকে পড়ে বলল শ্রাবণ। 11 তলার ফ্ল্যাটে কোকিল? হ্যাঁ, কোকিলের ডাক। গাছে গাছে নতুন চিকন পাতা, রোদ পয়রা কি দারুণ চমকাইতেছে তারা। বারান্দায় দাঁড়াইয়াছিলাম, আর ওই বাঁদিকের ভাঙা বাড়িটাই একটা কাঞ্চন গাছ আছে, দেখছো দাদাবাবু কি ফুলই না ফুটেছে। হাইসো আইসো, দেখা যাও একবার। হাতের ওভারনাইটারটা নামিয়ে রেখে শ্রাবণ ওর কথাতে ওর সঙ্গে হেঁটে গিয়ে বারান্দাতে দাঁড়ালো, ওরই ঘরের বারান্দাতে। Kolkata র 11 তলা ফ্ল্যাট বাড়ি থেকে সারাদিন কি Kolkata, কি দিল্লি, কি বোম্বে, সবসময়ই এয়ার কন্ডিশনড অফিসে কাজ করে। কোকিল, গাছেদের নতুন কচি কলাপাতা রঙা পাতা আর কাঞ্চন ফুল জগতে যে এখনো আছে সে তো তা ভুলেই বসেছিল। বারান্দায় এসে দাঁড়িয়ে ভাতিকে বকতেই ভুলে গেল। মন্ত্রমুগ্ধ হয়ে দুপুর 1টার সময় আবহাওয়া বদলে যাওয়া পৃথিবীর এক কোণে 11 তলার বারান্দাতে দাঁড়িয়ে ভাতির চোখ দিয়ে Kolkata র এই অঞ্চলকে সে একেবারেই নতুন চোখে দেখল। বারান্দায় এসে দাঁড়ালে সত্যিই তো ভিতরের কোনো শব্দই কানে আসে না, মনের বারান্দাতে দাঁড়ানোর মতোই। কলিং বেলের আওয়াজ না শোনাতে ভাতির কোনো দোষ নিল না সে। ওই দেখো, দেখছো কি ফুলই না আইসে কাঞ্চন গাছটায়। হুম, বলল শ্রাবণ। তারপরই ভাবল, ফুলের গাছ নিয়ে ভাতির সঙ্গে কাব্য করেছে জানলে জুথি ভীষণ রেগে যাবে। পুরুষ হয়ে জন্মেছে, 16 বছরের বেশি বয়সী নারী মাত্রকেই লোডেড রিভলভারের মতো হ্যান্ডেল করতে হয় যে, তাও শিখেছে। বড় বিপদ। চান করবা না? করব। বৌদি কোথায়? নিউ মার্কেটে। নিউ মার্কেট, বুঝল শ্রাবণ। কখন আসবে? আইসা যাইব নে। খাবার কি গরম করুম? না, বৌদি আসুক, আমি চান করতে যাচ্ছি। বৌদি বেল দিলে খুলিস যেন, আমি তো 10 মিনিট দাঁড়িয়েছিলাম। খুলুম খুলুম, বসন্তকাল আইল তো, সেই লগে তো মনটা হুড়দুম দুর্গুম করে।
চান করতে করতে শ্রাবণ ভাবছিল, ভাতি যে চোখ দিয়ে এই পৃথিবীকে দেখে বা শোনে, সেই চোখ দিয়ে ও কেন দেখতে পারে না? শহরে শহরে ঘুরে জীবিকার ঘানিতে নিরুপায়ভাবে জুড়ে গিয়ে ওর মনের মধ্যে অনেক ভালো জিনিসই মরে গেছে, নষ্ট হয়েছে কিছু অঙ্কুর, কিছু বীজ, যেসব বীজ আর কোনো দিনও অঙ্কুরিত হবে না। ভাতিদের বাড়ি কুচবিহারে, শহরে নয়। গ্রামে ওর নাকি মা বাবা কেউই নেই। দাদারা আছে, কিন্তু বৌদিরা একদিন খারাপ ব্যবহার করতে ও বাড়ি ছেড়ে পালিয়ে আসে। শ্রাবণের বেকার খুড়তুতো ভাই কমলের শ্বশুরবাড়ি কুচবিহারে। কাজের লোকজনের বড় অসুবিধা একথা যুথির কাছে শুনেছিল কমল। শ্বশুরবাড়ি থেকে আসার সময় সোজা স্টেশন থেকে নেমে ভাতিকে এক রবিবারের দুপুরের শ্রাবণের বাড়িতে তুলে দিয়ে যায় তারা। তারপরেই কমল চাকরি পেয়ে চলে যায় পারাদ্বীপে। শ্রাবণ খুব রাগ করেছিল কমলের কাছ থেকে যুথি ভাতির দেশের বাড়ির ঠিকানাটাও রাখেনি বলে। কমলকে চিঠি লেখা হয়েছে পারাদ্বীপে, কিন্তু উত্তর আসেনি। কমলের বউ ধানি বলেছে তেমন কিছু হলে ওকে জানালেই হবে। কুচবিহারে ভাতিকে পৌঁছে দেবার লোকের অভাব হবে না। কিন্তু শ্রাবণ চিন্তায় মরে যায়, যদি কিছু ঘটে যায়। যুথির সঙ্গে মনোমালিন্য হলে টিভি দেখতে না দিলে ভাতি এমন জঙ্গলি পশুর মতো রেগে ওঠে যে ভয় হয় কোনোদিন না দশতলার বারান্দা থেকে লাফিয়েই পড়ে। পাঁচুর সঙ্গে ওর প্রেমটাও পাশবিক। তোরসা নদীর গন্ধ এখনও ভাতির গায়ে লেগে আছে, তোর শাড়ি মতো ওর চাল চলন। ব্যাংডাকি জঙ্গলের কূটগন্ধি ফুলেরা ওর মস্তিষ্ক প্রভাবিত করে রেখেছে। পুরোপুরি জঙ্গলি এই মেয়ে ভাতি। এই মাল্টিস্টোরিড বাড়ির ছোট্ট ফ্ল্যাটের সীমার মধ্যে ওর দম বন্ধ হয়ে আসে, বুঝতে পারে শ্রাবণ। গ্রাম বাংলার ছেলেও, ওরও প্রথম প্রথম দম বন্ধ হয়ে আসত। শ্রাবণ কি আছে ছোট ফ্ল্যাটে? কিন্তু যুথি Kolkata র মেয়ে, এসব কথা ও বোঝে না। যারা গ্রাম দেখেনি, গ্রামে থাকেনি, তাদের এসব কথা বলাও মিছিমিছি। দিগন্ত মেলা আকাশ, তোরসার বান, বাংডাকি জঙ্গলের আলো ছায়ায় গাছপালার গভীর রহস্য ভাতির চোখের মণিতে যেন মাল্টিকালার্ড বৈদ্যুতিক বাল্বের মতো খেলা করে, বুঝতে পারে শ্রাবণ। কিন্তু ও একা। ওই প্রবল যৌবন বাড়ন্ত গড়নের জঙ্গলি মেয়েকে, তার চাপল্য ও দুঃখকে বোঝে এমন আর কেউ এই ফ্ল্যাটে ছিল না।
তাই ভারী ভয় করে ভাতির জন্যে। যুথি অনেক দিন বুঝিয়েছে ওকে, ফ্ল্যাট বাড়িতে 50টি ফ্ল্যাট, কত রকম লোক বাস করে এই ফ্ল্যাটে, তোর মতো অল্প বয়সী মেয়েদের পক্ষে নষ্ট হয়ে যাওয়াটা কোনো ব্যাপারই নয়। তারপর কোনো নরকে গিয়ে নিয়ে তুলবে তোকে, তখন আমাদের দোষ দিস না। ভাতি রাগে বেড়ালিনীর মতো ফুলে উঠে এসব কথা শুনলে বললে, ইস, অত সোজা, চুল ছিঁড়া দিব না, নাক কামড়াইয়া নিমু। যুথি হতাশ হয়ে দুহাতের পাতা ওপরে তুলে মেলে কিছু বলতে চায় ওকে, এই মহানগরীর ভয়াবহতা সম্বন্ধে বোঝাতে চায়, কিন্তু নিরুপায়ে চেয়ে থাকে ওর মুখের দিকে। চান সেরে উঠে শ্রাবণ বলল, খাবার লাগা ভাতি, দিতে দিতে বৌদি এসে যাবে। ও মা, দাঁড়াও, আমি চান কয়রা নয়, 1 মিনিট। এই চান করা নিয়েও অনেকই সমস্যা। সার্ভেন্টস কোয়ার্টারের যে বাথরুম, তার দরজাতে অনেক ফুটো, নিচটাও ফাঁকা। বিহারি, উত্তরপ্রদেশীয় হিন্দু কাজের লোকেরা ও দক্ষিণ বাংলার কিছু নানা পেশার মুসলমানের বাস এইসব সার্ভেন্টস কোয়ার্টারে। অনেকের আত্মীয় স্বজনও এসে থাকে। প্রতি তলার মেজানিন ফ্লোরে ওদের কোয়ার্টার। প্রথম দিন ভাতি চান করতে গিয়ে কেঁদে ফিরে এসে বলেছিল, মেলা চোখ, দরজার ফুটার মধ্যে দিয়ে চোখগুলান আমারে গিলা ফালাইতে চায়, বান্দর কতগুলান। তারপর থেকে জুথি বলেছিল রান্নাঘরের লাগোয়া কাবার্ড বারান্দাতে চান করতে। প্রথম দিনই ভাতি রান্নাঘরের লাগোয়া বারান্দা ভেতর থেকে বন্ধ করে চান করে এসে বলল, সামনে আর পাশের বাড়ির দারোয়ানগুলো আমারে হাতছানি দিয়ে ডাকতেছিল বৌদি, আমিও লাথি দেখাইয়া দিছি। করিস কি ভাতি? জুথি বলেছিল আতঙ্কিত গলায়। তা এত দূর থেকে আর কি করুক, কাছে পাইলে তো কান কামড়াইয়া সিরাত হইতাম। জুথি বারান্দাটা এখন কাঁচ দিয়ে পুরো ঢেকে দিয়েছে ওর চানের জন্য, যাতে আবরু রক্ষা হয়। কিছুক্ষণ পর ভাতি চান করে এলো। শ্রাবণ দেশের পাতা উল্টাচ্ছিল বসবার ঘরে বসে বসে।
একটা কচি কলাপাতা রঙা সস্তা পুরনো তাঁতের শাড়ি পরেছে ভাতি, তেল দিয়েছে মাথায়, যত্ন করে চুল আঁচড়েছে। মুগ্ধ চোখে তাকালো শ্রাবণ। এ মুগ্ধতা প্রেমের মুগ্ধতা নয়, কামের মুগ্ধতাও নয়, মুগ্ধতার অনেক রকম হয়। ভাতি বলল, শ্রাবণের চোখে পড়ে বলল, কি বলবা কিছু বুঝি আমারে? না। তবে তাকাইয়া আসো কেন? শ্রাবণ হেসে বলল, এমনি। এই হীন কুচক্রী নীচ কংক্রিটের জঙ্গলের মধ্যে ভাতি শ্রাবণদের জন্য এক দারুণ পৃথিবী নিয়ে এসে এই 11 তলার ছোট্ট ফ্ল্যাটে ছেড়ে দিয়েছে। ফ্ল্যাটের মধ্যে দিয়ে তোরসা বয়ে যাচ্ছে, দূরের রায়ডাক আর তিস্তার গন্ধ আসছে নাকে। কাঞ্চন ফুলের নরম বেগুনি আলো আর কোকিলের ডাক ব্যাংডাকি জঙ্গলের অপার সব রং বেরঙা রহস্য বন্দী হয়েছে এইখানে ভাতিরই কল্যাণে। শ্রাবণ এ কথা জেনে খুবই কৃতজ্ঞ বোধ করে। তাই দিনু খাবার? দাঁড়া, তাইলে আমি বারান্দায় যাই, কোকিলের ডাক শুনি গিয়া। যা, দরজাটা খুইলা দিও বৌদি আইলে, নইলে আমি বকা খামু। দেব। ভাতি বসবার ঘরে কচি কলাপাতা রং ছড়িয়ে ওর চুলের তেলের গন্ধ উড়িয়ে বারান্দায় চলে গেল। জুথি এবং শ্রাবণের ছোট ভাই ভাদ্রের স্ত্রী জিনি মাথায় কখনোই কোনো তেল দেয় না, শ্যাম্পু করার দিন ছাড়া। সিঁদুর পড়ে না সিথিতে। ভাতি এই ফ্ল্যাটের জীবনে এক অন্য জীবনকে মিশিয়ে দিয়েছে। সেই মিশ্রণ ক্রমশই ঘন হচ্ছে। শ্রাবণ বুঝতে পারে। শ্রাবণ ভাবে কোনোদিন একটা কাঞ্চন ফুলের গাছের জন্য, কাঞ্চন ফুলের জন্য ওদের এই মেকি অভ্যেসের জীবনে, ক্লান্তিকর জীবনে ভাঙন না ধরে যায়। আস্ত ব্যাংডাকি জঙ্গলটায় উঠে এসে বসতে পারে ফ্ল্যাটের মধ্যে কোনোদিন। তোরসা নদীর জলও বয়ে যেতে পারে। শ্রাবণ এই কথাটা মনে করেই ভীত হয়ে ওঠে।
জুথি আর যিনি ভাতিকে বাঙাল বলে খ্যাপায়, ভাতিকে ওরা আন্ডার এস্টিমেট করছে। ভাতিকে এখান থেকে তাড়াতে হবে এমন কথা জুথি আর যিনি প্রায়ই বলে। মেয়েরা তাদের ঘরের মধ্যে তাদের মনোনীত গন্ধ ছাড়া অন্য কোনো গন্ধই পছন্দ করে না। তাদের যুক্তি মানে না শ্রাবণ, কিন্তু তা নিয়ে কিছু বলেও না। আর সত্যি হয়তো চলে যাবে কোনোদিন, জুথি আর জিনিই ছাড়িয়ে দেবে, তাড়িয়ে দেবে। তখন এই ফ্ল্যাটে কোকিলের ডাক, কাঞ্চন ফুলের শোভা, তোরসার জলের গন্ধ আর ব্যাংডাকির জঙ্গলের মিশ্র শব্দ, বন জ্যোৎস্নার আর সবুজ অন্ধকারের আভাস কিছুই আর থাকবে না। শ্রাবণ জানে ভাতিকে ওরা শিগগিরই ছাড়িয়ে দেবে। পঞ্চুর সঙ্গে প্রেম করছে বলে নয়, সম্পূর্ণ অন্য এক মেয়েলি কারণে। ভাতি বলল, খাবা আইসো? শ্রাবণ বলল, হুম। এতক্ষণ আপনারা শুনলেন লেখক বুদ্ধদেব গুহর লেখা ব্যাঙডাকির মেয়ে। গল্পটি কেমন লাগলো আমাকে জানিয়ে যাবেন কমেন্ট সেকশনে, এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।